আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ষষ্ঠ ও সপ্তম সেশন, এই দুটা সেশন নিয়ে আমরা আলোচনা করবো এখানে। গতকাল বাড়ির কাজ হিসেবে যে পরীক্ষণটি করছো সেটা পর্যবেক্ষণ করে ক্লাসে আলোচনা করো এবং সাথে রক্ত পরিবহনের কোনো সম্পর্ক আছে কিনা এটা আমাদের একটু একত্র বলছে এখানে। অনুসন্ধানী পাঠ বই থেকে রক্তবাহিকা অংশ পড়ে নিয়ে এর প্রশ্নগুলোর উত্তর খোঁজার ট্রাই করে এখানে। তুমি নিশ্চয়ই কৈশিক জালিকার সঙ্গে মিল খুঁজে পেয়েছো এখানে, মানে আমাদের দেখা যাবে যে এটার মধ্যে একটা সম্পর্ক পাবো, রিলেশন পাবো এখানে। তাহলে অন্য দুই ধরনের রক্তবাহিকা ধমনী ও শিরা কিভাবে কাজ করে তা বুঝতে হৃৎপিণ্ডের মডেল তৈরি করা প্রয়োজন এখানে। হচ্ছে দলে বসে হৃৎপিণ্ড এবং রক্ত সংবহনতন্ত্রের একটা মডেল বানানোর কথা বলছে এখানে। এবার আমরা কি দলে বসে হৃৎপিণ্ড এবং রক্ত সংবহনতন্ত্রের একটা মডেল বানিয়ে ফেলবো এখানে। তো আমরা করবো কি, এখানে আপনাদের যে অনুসন্ধানী বইটা আছে এখানে, এই অনুসন্ধানী বইয়ের পাঠের আপনি এখানে জাস্ট এখানে যাবেন যে কত পৃষ্ঠায়, 173 পৃষ্ঠায় যাবেন এখানে। ওকে, 173 পৃষ্ঠায় গিয়ে আপনার যেখানে হৃৎপিণ্ডের রক্ত সংবহনতন্ত্রের যে আমার ধাপগুলো আছে এখানে, এটা একটু জাস্ট এখানে দেখবেন। এন্ড আপনি দেখবেন যে একটা হৃৎপিণ্ড দেওয়ানো আছে এখানে, একটা ঊর্ধ্ব মহাশিরা আছে এখানে, উপরের দিকের অংশটা মহাধমনী আছে এখানে। ওকে, ডাল অলিন্দ দেওয়া আছে, নিম্ন মহাশিরা আছে, তারপর ডাল নিলয় এখানে আছে। তো এইভাবে এই চিত্রটা আর্ট করবেন। এবং আমাদের এখানে যে আমাদের মাথা ও হাতের মধ্যকার যে রক্ত জালিকা যেটা আছে এখানে, যেভাবে মাথা এবং হাতে আমাদের রক্ত প্রবাহিত হয় এখানে, তো এগুলো আমাদের দেওয়া আছে এখানে। ঊর্ধ্ব মহাশিরা আছে এখানে, মানে তারপরে এখানে হচ্ছে ফুসফুস ধমনীয় বাম ফুসফুস দেওয়া আছে এখানে। ওকে, ডান ফুসফুস দেওয়া আছে এখানে। তারপরে এখানে কি ডান অলিন্দ দেওয়া আছে এখানে, বাম অলিন্দ দেওয়া আছে এখানে, ফুসফুস শিরা আছে এখানে। এভাবে করে এটাও একটু চিত্রটা আর্ট করবেন এখানে। ওকে, এভাবে একটা মডেল তৈরি করবেন এখানে, এটাই বলছে এখানে। মডেল বানানোর শেষে প্রত্যেক দলে তাদের মডেল উপস্থাপন করবে এখানে, এবং হৃৎপিণ্ডে কিভাবে কাজ করে, ধমনী এবং শিরা কিভাবে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ফুসফুস হতে হৃৎপিণ্ডে সারা দেহে ছড়িয়ে দেয়, সেটা আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে এখানে। তো আমরা জাস্ট এটা একটু যদি দেখি এখানে, তো ঘরে বসে আমরা মডেলটা এখানে বানালাম এখানে। ওকে, আচ্ছা, মডেল বানানোর শেষে প্রত্যেক দলে তাদের মডেল উপস্থাপন করো এবং হৃৎপিণ্ড কিভাবে কাজ করে, ধমনী এভাবে মানে এগুলো জাস্ট আমাদের এখানে এটা সমাধানটা দেখবো এখানে। এখন আমরা করবো কি, সমাধান দেবো এবং হৃৎপিণ্ডের চিত্রটা আমরা এখানে আর্ট করবো এখানে। কোনটা চিত্র আর্ট করবো এখানে, এই যে আমাদের এখানে যেটা বললাম আমি, এই যে এই চিত্রটা আমরা এখানে আর্ট করবো এবং সাথে এটাও আমরা আর্ট করবো এখানে। ওকে, আচ্ছা, তো চিত্রটা একটু আর্ট করে দেবেন এখানে। একটু আমরা কিভাবে কাজ করে এটা দেখি এখানে। হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সঞ্চালনের পদ্ধতি ব্যাখ্যা এখানে। হৃৎপিণ্ডের অলিন্দ দুইটি প্রসারিত হলে শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত এসে হৃৎপিণ্ডে প্রবেশ করে এখানে। মানে যখন অলিন্দ দুটা প্রসারিত হবে এখানে, বড় হবে আর কি, এই যে আমাদের এখানে যে দুটো যে অলিন্দ আছে এখানে, এটা এবং এটা যখন অনেক বড় প্রসারিত হবে তখন কি হবে এখানে, শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত এসে আমাদের কি এখানে জমা হবে এখানে। ওকে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ঊর্ধ্ব এবং নিম্ন মহাশিরার ভেতর দিয়ে ডান অলিন্দে প্রবেশ করে এবং অক্সিজেনযুক্ত রক্ত দুইটি ফুসফুসীয় বা পালমোনারি শিরার মধ্য দিয়ে আমাদের কি বাম অলিন্দে আসে। তার মানে অক্সিজেনযুক্ত রক্ত কোথায় আসে? বামে আসে এখানে, এবং কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কোথায় আসে? ডানে আসে এখানে। ওকে, ওপরে অলিন্দ দুইটি সংকোচন হলে নিচের নিলয় দুটি প্রসারিত হবে এখানে। ওকে, তখন ডান অলিন্দ ও নিলয়ের ছিদ্রপথে কপাটিকা বা ভালভ যেটা আছে এটা খুলে যাবে এবং ডান অলিন্দ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান নিলয়ে প্রবেশ করবে এবং ঠিক একই সময়ে বাম অলিন্দ থেকে বাম নিলয়ে ছিদ্রপথ দিয়ে ভালভ খুলে যাবে এবং তখন আমাদের কি বাম অলিন্দ থেকে আমাদের অক্সিজেনযুক্ত রক্ত কি হবে এখানে বাম নিলয়ে প্রবেশ করবে। মানে আমাদের এখানে কি ডান অলিন্দ থেকে ডান নিলয়ে কি হবে এখানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত প্রবেশ করবে এবং কি বাম অলিন্দ থেকে বাম নিলয়ে কি করে প্রবেশ করবে অক্সিজেনযুক্ত রক্ত এখানে। এরপর পরপরই ছিদ্রগুলো কপাটিকা দিয়ে বন্ধ হয়ে যাবে এখানে বা ভালভ দিয়ে বন্ধ হবে। তখন নিলয় থেকে রক্ত আর অলিন্দে প্রবেশ করতে পারবে না, কারণ কপাটিকা বন্ধ হয়ে গেলে তো আমাদের প্রবেশদ্বার অফ করা আছে, তাই না? তখন নিলয় দুটি সংকুচিত হয়, তখন রক্ত পরিশোধিত করার জন্য ডান নিলয় থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুস ধমনীর মধ্য দিয়ে ফুসফুসে প্রবেশ করে। আমরা জানি ফুসফুস কি করে রক্তকে পরিষ্কার করে এখানে। ওকে, ঠিক একই সময়ে বাম নিলয় থেকে অক্সিজেনযুক্ত রক্ত মহাধমনীর মধ্য দিয়ে মাধ্যমে সারা দেহে প্রবাহিত হয় এবং উভয় ধমনীর কপাটিকাগুলো বন্ধ হয়ে যায় এখানে, ফলে রক্ত আর নিলয়ে ফিরে আসতে পারে না এখানে। ওকে, এভাবেই কিন্তু হয়। এভাবেই হৃৎপিণ্ড পর্যায়ক্রমিক সংকোচন এবং প্রসারণের ফলে রক্ত সঞ্চালন আমাদের অব্যাহত থাকে এখানে, এটাই আমাদের বলছে এখানে। তো বলছে অনুসন্ধানী পাঠ বই থেকে রক্তচাপ, কোলেস্ট্রল, নিউকোমিয়া, তারপর হার্ট অ্যাটাক, তারপর ইত্যাদি রক্ত সংবহনতন্ত্র রোগের কারণ, লক্ষণ ইত্যাদি আমাদের প্রতিকার সম্বন্ধে পড়ে নিতে বলছে এখানে। ওকে, বাড়ির কাজ বলছে এখানে যে রোগের প্রতিরোধ এবং প্রতিকারে আমরা অনেক ওষুধ ব্যবহার করে থাকি এখানে। এই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়া হয় কিনা, কি কি ধরনের ওষুধ নেওয়া হচ্ছে সেই বিষয়ে তোমরা তোমার পরিবার বা অন্য কোনো ফার্মেসি কর্মীর কাছ থেকে তথ্য সংগ্রহ করে নিয়ে আসবে। বিশেষ করে অ্যান্টিবায়োটিক ব্যবহারের তথ্যে জোর দিতে হবে এখানে। এখানে হচ্ছে 5-6 জন দলে ভাগ হয়ে এলাকার বিভিন্ন ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক ব্যবহারের জন্য আমাদের তথ্য মানে আমরা করবো কি স্কুলের দলের 5-6 জন ভাগ হবো এখানে। ভাগ হয়ে করবো কি এলাকার যে আমাদের এখানে ফার্মেসির দোকান আছে, ফার্মেসি ওই ভদ্রলোককে বলবো যে আপনার এখানে যে দিনে কোন কোন ওষুধগুলো বিক্রি করা হচ্ছে এখানে, কোনগুলো বেশি হচ্ছে এখানে। ওকে, এগুলো আমরা জাস্ট এখানে একটু পূরণ করবো। ফার্মেসি বা দোকানের নাম এখানে দেবেন যে রিয়ন শপ দিতে পারেন এখানে। দেন হচ্ছে এখানে কি অ্যান্টিবায়োটিক বিক্রি করা হয়, যদি হয় তাহলে হ্যাঁতে টিক দিবেন, না হলে না হাতে টিক দিবেন। অ্যান্টিবায়োটিক ওষুধ বিক্রয়ের লাইসেন্স আছে কি? অবশ্যই থাকতে হবে, লাইসেন্স না থাকলে কিন্তু বিক্রি করা যাবে না। এখানে কোন ধরনের অ্যান্টিবায়োটিক বেশি বিক্রি হচ্ছে এখানে, তো আমাদের ডাক্তারের কাছ থেকে একটু শুনবেন, অথবা এখানে আমাদের যে মেডিসিন বিক্রি করছে তার কাছ থেকে শুনে এই নামগুলো দিবেন এখানে। ওকে, যে যে অ্যান্টিবায়োটিকগুলো আমাদের বিক্রি করা হচ্ছে এখানে। ক্রেতা সম্পূর্ণ কোর্সের ওষুধ কেনে, হ্যাঁ কেনে এখানে। তারপরে অ্যান্টিবায়োটিক দায়িত্বহীন ব্যবহার বা এখানে যাক, এগুলো আমাদের জাস্ট পড়ে টোরে একটু জাস্ট দিবেন এখানে, উনি যা বলবে তার সাপেক্ষে এখানে টিকগুলো দিয়ে দিবেন এখানে। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি এখানে যে অষ্টম সেশনে আলোচনা করবো ইনশাল্লাহ।